মাত্র 7 দিনে 1000 সাবস্ক্রাইব পূরণ করার অর্গানিক মেথড এবং টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি নিজে লাইভ প্রমাণ সহকারে মাত্র 7 দিনে 1000 সাবস্ক্রাইব পূরণ করেছি, আপনাদেরকে প্রমাণ দেখাতে পারবো। শুরুতেই আমি চলে আসছি আমাদের নিউজ চ্যানেলের মধ্যে, তারপর এখান থেকে জাস্ট সাবস্ক্রাইব অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আবার আমি সাবস্ক্রাইবের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে যখনই আমি 7 দিনটা সিলেক্ট করে দিব তখনই দেখতে পারবেন আমার লাস্ট 7 দিনে কতটা সাবস্ক্রাইব কিন্তু আমি পেয়ে গেছি। এখানে শেষ নয়, আমার একটি ভিডিও থেকে আমি পেয়েছি 500 সাবস্ক্রাইব জাস্ট 7 দিনে। আমি যদি গতকালকে সিলেক্ট করতাম তাহলে আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাই দিতে পারতাম লাস্ট 7 দিনে এখানে 1000 সাবস্ক্রাইব কিন্তু চলে আসছে। তো আপনারা অনেকে আছেন একের পর এক, দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে 24 ঘন্টা খাটাখাটনি করে চ্যানেলে ভিডিও আপলোড করেন, সেই ভিডিও দ্বারা সাবস্ক্রাইব তো আসেই না, ভিডিওতে ভিউ আসে না। সো আজকের এই ভিডিওটা দেখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনিও চাইলে পারবেন মাত্র 7 দিনের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে। অনেকেই দেখবেন ইউটিউবের মধ্যে 7 দিনের সাবস্ক্রাইব চ্যালেঞ্জের ভিডিও দেয়, 10 দিনের সাবস্ক্রাইব চ্যালেঞ্জের ভিডিও দেয়, ওইগুলোতে শুধুমাত্র আসার পর ডায়লগ মারে আর 2-4টা স্ক্রিনশট শেয়ার করে আপনাদেরকে বোকা বানায়। কিন্তু দেখেন আমি নিজে এক্সপেরিমেন্ট করে নিজে কাজ করে লাইভ কিন্তু আপনাদেরকে প্রমাণটা দেখাইছি চ্যানেল মনিটাইজেশন পর্যন্ত করে। সো এই চ্যানেল নিয়ে তো আর কথা বলা লাগবে না, আপনারা তো সবাই জানেন, ইতোমধ্যে প্রমাণ বহুবার দেখেছেন। আমি কোনো সময় ডায়লগবাজি করি না, কোনো চাপাবাজি দেই না, আমি নিজে কাজ করি, লাইভ একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। আমি কিন্তু এই চ্যানেলটা মনিটাইজেশনের আগেও কিন্তু আমার ভিডিওতে প্রচুর ভিউ আসছে। আমি কিন্তু কখন এসে কোনো ভিডিওতে আন্দাজে ডায়লগবাজি করি নাই, একদম সব কিছু কমপ্লিট করার পরে কিন্তু আপনাদের মাঝে একের পর এক কিন্তু প্রমাণ আনতেছি। দেখেন এই চ্যানেলটাতে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম কবে, অনেকে বলতে পারেন যে দেখ ভাই লাস্ট 7 দিনে দেখাচ্ছেন, আসলে কাহিনীটা কি বলেন। সো আপনাদেরকে বলতেছি, যারা ভাবতেছেন যে লাস্ট 7 দিন দেখাচ্ছেন ভাই, পারলে মাত্র 7 দিনেই পূরণ করে দেখান, তাইলে ভাই ভিডিওটাকে দেখো, A to Z দেখাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেন নাই, সো একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলছিলাম একটা নতুন বা পুরাতন চ্যানেলে কিভাবে মাত্র 7 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব পূরণ করবেন। প্রথমে দেখুন আমি চ্যানেলের মধ্যে আসলাম, আসার পরে জাস্ট এখান থেকে ভিডিওতে ক্লিক করে দিব। সো ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে একবারে নিচে আমি চলে আসবো, দেখেন একবারে নিচে চলে আসবো, একবারে নিচে চলে আসবো। তো আমাদের চ্যানেলে ফার্স্ট ভিডিও আপলোড করা হয় হচ্ছে দেখুন 9 মাস পরে ভিডিও আপলোড করা হয়, 4 সপ্তাহ আগে ভিডিও আপলোড করা হয়। তবে তার আগে একটা জিনিস দেখেন, 1 2 3, এর আগে যে ভিডিওগুলো ছিল 18 থেকে 20টা ভিডিও, এই ভিডিওগুলোতে কোনো ইমপ্রেশন ছিল না, কোনো ভিউয়ার্স ছিল না, ঠিক আছে। আপনারা ইতোমধ্যে এই সমস্ত ফুটেজগুলো আপনাদেরকে দেখাইছি, বিষয়গুলো ক্লিয়ার করেছি। আমার প্রিভিয়াস পূর্বের যে ভিডিওগুলো আমি দিয়েছি ইউটিউব চ্যানেলে, সো এইগুলো দেখলে আপনারা একবারে প্রমাণটা পেয়ে যাবেন। ভাই আমি কোনো বানোয়াট মিথ্যা কথা বলে ডলার কামাতে আসি নাই, যেটা সত্য অ্যান্ড যেটা করলে আপনার উপকার হবে সেটাই সবসময় আমি শেয়ার করার চেষ্টা করি এবং সেগুলোই শেয়ার করে যাচ্ছি প্রতিনিয়ত। আমি কোনো ডায়লগবাজি দিচ্ছি না। এটা 2024 সাল প্রায় শেষের দিকে চলে আসছে, 2025-এ আরও ইন্টারেস্টিং জিনিসগুলো দেখাবো আপনাদেরকে, যেগুলো দেখলেই বুঝতে পারবেন Net Explain মানে নতুন কিছু, আসলে কিভাবে নামটা দিলাম। সো এটার প্রমাণ আপনারা পেয়ে যাবেন 2025 আসার পর। সো ততদিন পর্যন্ত যা দেখাচ্ছি তা দেখতে থাকুন আর শিখতে থাকুন।
তো এবার কিন্তু দেখেন মাত্র 4 সপ্তাহ কাজ করে কিন্তু দেখেন এখানে 1.91K কিন্তু সাবস্ক্রাইব নিয়ে চলে আসছি। চ্যানেল কিন্তু মনিটাইজেশনও করেছি, অলরেডি ডলারও কিন্তু ইনকাম করেছি। দেখেন এই যে ডলারও কিন্তু ইনকাম করেছি, লাইভ কিন্তু একবারে 100% প্রুফ এবং প্রমাণ সহকারে দেখাচ্ছি। এইবার মেন কথা আসি আসলে কিভাবে আপনি 1000 সাবস্ক্রাইব মাত্র 7 দিন, 8 দিন, 9 দিন বা 10 দিনের মধ্যে পূরণ করবেন। দেখেন আপনি যদি সাবস্ক্রাইব পূরণ করতে চান তাহলে আপনাকে বেশ কয়েকটা নিয়ম ফলো করতে হবে। যদি এই নিয়মগুলো ফলো না করেন সো তাহলে কিন্তু কোনো মতেই আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব আসবে না। তো তাহলে প্রথম কি নিয়ম সেটা আগে আপনাদেরকে বলি। প্রথম 1 নাম্বার নিয়ম, আপনার চ্যানেলে কোনো ধরনের স্প্যামিং করা যাবে না। এখন অনেকে বলতে পারেন আকাশ ভাই স্প্যামিং আসলে কি? আপনারা অনেকেই দেখব বিভিন্ন ইউটিউবারের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে বলেন আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করব। সো এইরকম ধরনের কমেন্ট আমার ভিডিওর কমেন্ট বক্সেও দেখি। সো এছাড়াও আরও বহু ক্রিয়েটরদের চ্যানেলের কমেন্ট বক্সে এইটা দেখি। মানে ভাই প্রত্যেকটা ভিডিওতে যেগুলো মোস্ট পপুলার ভিডিও হয়ে যায় সেই ভিডিওগুলোর কমেন্ট বক্সে দেখা যায় ভাই, মানে 100টা ভিডিওর মধ্যে 90টা ভিডিওতে এই ধরনের কাজকর্ম দেখা যায়, বাকি 10টাতেও দেখা যায় কিন্তু কম, আর বাকি 100টার মধ্যে 90টাতে প্রচুর পরিমাণে দেখা যায়। তো এটা হলো স্প্যামিং। ইউটিউবের একটা পলিসি আছে স্প্যামিং। স্প্যামিং পলিসিতে কিন্তু সাবস্ক্রাইব পলিসি, কমেন্ট পলিসি, ঠিক আছে, সবগুলো কিন্তু দেওয়া আছে স্প্যামিং। যারা এই যে সাবস্ক্রাইব নেওয়া দেওয়া বিনিময় করবেন সো তাদের দ্বারা কিন্তু অর্গানিক মেথডে সাবস্ক্রাইব আনা খুব কষ্টকর হবে এবং ওই চ্যানেলগুলো গ্রো করা কিন্তু খুবই কঠিন। ইউটিউব বুঝেই ফেলে স্প্যামিং, এবং এই স্প্যামিংয়ের কারণে আপনার চ্যানেলটা ইউটিউব থেকে যে কোনো সময় সাসপেন্ড করে দিতে পারে। সো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। কাজেই আপনার প্রথম কাজ হচ্ছে স্প্যামিংটা বাদ দেওয়া লাগবে। দ্বিতীয় কাজ হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্কের একটা স্প্যামিং এবং ভিডিও লিঙ্কের একটা স্প্যামিং। নতুন ভিডিও আপলোড করার পর চ্যানেলের লিঙ্কটা মানুষের কাছে শেয়ার করে দেন, এইটা মোটেও করা যাবে না, it is spamming. So এটাও করা যাবে না। ভিডিও দেখার জন্য লিঙ্ক শেয়ার করা, এটাও স্প্যামিং। চ্যানেলের নাম মুখে বলে দেওয়া, এটাও স্প্যামিং। সো এই কাজগুলো মোটেও করা যাবে না, মানে এইগুলো টোটাল বাদ দেওয়া লাগবে। সো প্রথম কাজ হচ্ছে কোনো ধরনের স্প্যামিং করা যাবে না। এইবার একটা জিনিস আপনাদেরকে বলি, ধরেন আপনার বাজার এলাকায় আপনি একটা মার্কেট দিয়েছেন এবং সেই মার্কেটটা চালু হয়েছে। এখন মার্কেট তো চালু হলো, কিন্তু মার্কেটের দোকানে কি কি আছে এটা তো আপনি জানেন না। এখন যার আসলে দোকান বা যার মার্কেট, তার কিন্তু একটা কাজ করতে হবে কি, আমার মার্কেটটা মানুষের কাছে পৌঁছাতে হবে যে আমার এইখানে একটা মার্কেট আছে, এই এই জিনিসগুলো আছে। তার জন্য সে একটা কাজ করতে পারে কি, একটা মাইক প্রচার করতে পারে। তো মাইক প্রচারের বিনিময়ে কি করতে পারে, মানুষকে বোঝাইতে পারে যে আমার এইখানে এই জিনিসগুলো আছে, আমি একটা মার্কেট এইখানে দিয়েছি। তারপর আস্তে আস্তে কিন্তু মানুষ সেইখানে যাবে। এখন একটা সিম্পল জিনিস আপনাকে বোঝাই, মনে করেন আমি আপনাদেরকে দুইটা সাইডে দুইটা মার্কেটের ছবি দিলাম। তো দুইটা মার্কেটের ছবির মধ্যে কোন ছবিটা আপনার কাছে সেরা মনে হচ্ছে বলেন? নিশ্চয়ই আপনি আমার ডান পাশের যে মার্কেটটা ছবি রয়েছে এটা আপনি পছন্দ করেছেন, আর বাম পাশে যেটা রয়েছে এটাকে কিন্তু আপনি পছন্দ করেন নাই। সুতরাং তাহলে আমাদের কি করতে হবে, এমনভাবে একটা মার্কেট দেওয়া লাগবে যাতে করে মানুষ পছন্দ করে, ঠিক আছে? আজ থেকে 5-10 বছর আগে যেমন মার্কেট দিত টিনের ঘর দিয়ে, যেভাবে দোকানগুলো দিত, ঠিক আছে, একটা চায়ের দোকানের মতো, বর্তমান সময় চায়ের দোকানের মতো। সো ওই রকম দোকানের মতো যদি আপনি এখন বর্তমানে দোকান দেন এবং যতই মাইক প্রচার করেন, মানুষ আসার পর যখন আপনার দোকানটা দেখবে তখন কি মানুষ আর আপনার দোকানে আসতে চাইবে, জিনিসপত্র কিনতে চাইবে বলেন? সো মানুষ কিন্তু আসতে চাইবে না, মানুষের কাছে খারাপ লাগবে যে আমার পছন্দ হয় নাই, তার থেকে আমি আরও 50 টাকা ভাড়া দিয়ে আরও দূরের মার্কেটে যাব। এটাই কিন্তু বর্তমান সময়, সময়ের সাথে তাল মিলিয়ে চলা লাগবে। তো আপনাদের চ্যানেলে যে কাজটা করেন, চ্যানেলে যে লোগো আছে, প্রোফাইল পিকচার আছে, এইগুলো গুগল থেকে ডাউনলোড করে এনে ছেড়ে দেন। এই কাজগুলো করবেন না, নিজে বানাবেন। অথবা দেখবেন ফেসবুকে বহু মানুষ আছে থাম্বনেল ডিজাইন করে, চ্যানেলের কভার ডিজাইন করে, প্রোফাইল মানে লোগো ডিজাইন করে। সো ওদের কাছ থেকে 20 টাকা 50 টাকায় কিনে নেবেন। সো কিনে নেওয়ার পর নিজের চ্যানেলে লাগাই দিবেন, তাও ডাউনলোড করে দিবেন না। এইবার চ্যানেলের লোগো ইউনিক হতে হবে, ব্যানার ইউনিক হতে হবে, চ্যানেলের অ্যাবাউট সেকশনে আপনার বিষয় ইউনিক করে নিজের মতো করে গুছিয়ে ইংরেজিতে লিখে দিবেন। সো এই তিনটা কাজ তো করলেন, এবং চ্যানেলের নামটাও এমন সুন্দর করে সিলেক্ট করবেন, আপনি গুগলে আসলে ইউনিক নাম কিন্তু পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের জন্য। বিভিন্ন ক্যাটাগরি, ইউটিউবে যত ক্যাটাগরি আছে সব ক্যাটাগরির জন্য কিন্তু পেয়ে যাবেন। সো একটা ইউনিক নাম দিলেন, লোগো দিলেন, প্রোফাইল পিকচার মানে হচ্ছে ব্যানার দিলেন, তারপর আপনি অ্যাবাউট সেকশনে কিন্তু সুন্দর করে এডিটিংটা করে দিলেন। এবার কোনো দর্শক যখন আপনার চ্যানেলের মধ্যে ঢুকবে, প্রথম কিন্তু চ্যানেলটা পছন্দ হলো, সেম মার্কেটটা দেখার পর মার্কেটটা পছন্দ হলো, এবার মার্কেটে ঢোকার পরে সে মার্কেটের গ্রাহক হবে কি হবে না, এটা জাজমেন্ট করতেছে আপনার প্রোডাক্টের উপরে এবং আপনার ব্যবহারের উপরে। সো এইবার দেখেন আমরা যে ভিডিওটা আমাদের চ্যানেলে আপলোড করব, ভিডিওটা আপলোড করার পর প্রথম কাজ হচ্ছে দর্শকের সেই ভিডিওতে ক্লিক করে ভিডিওটা দেখা লাগবে। মানে দর্শক অলরেডি ভিডিওতে ক্লিক করলো, ক্লিক করার পর দর্শক আপনি 10 মিনিটের ভিডিও দিয়েছেন, কিন্তু দর্শক ভুল ক্রমে আপনার ভিডিওটা 1 মিনিট দেখলো বা ক্লিক করেই চলে গেল 5-10 সেকেন্ড দেখে, তাইলে বুঝতে হবে ভিডিওর মধ্যে সম্পূর্ণ ব্যর্থতা আপনার, ভিডিওর মধ্যে কোনো প্রাণবন্ত অংশ নাই, যার কারণে আপনার ভিডিওটা দর্শক দেখতে ইন্টারেস্টেড হলো না। আপনি মার্কেট দিয়েছেন খুব সুন্দর, সেখানে মানুষজন শেষে কি করলো, মার্কেটের মধ্যে ঢুকলো, ঢোকার পর দেখতে পেল কি আজ থেকে 5-10 বছর আগে যে জামা কাপড় আপনি মানুষ পরতো, ঠিক আছে, ওই ধরনের জামা কাপড় আপনি কম দামে নিয়ে আসছেন আপনার মার্কেটে এবং ওইগুলো বিক্রি করার জন্য আপনি মার্কেটটা দিয়েছেন। তাহলে মার্কেট দেখে পছন্দ করলো দূর থেকে, ভিতরে আসার পর যখন এই পরিবেশ দেখবে তখন কি কেউ পোশাক কিনবে বলেন? কিনবে না, কারণ বর্তমান সময়ের উপযোগী যে ধরনের পোশাক আছে সেগুলো রাখতে হবে। তাহলে বর্তমান সময় উপযোগী যে ধরনের কন্টেন্ট ভিডিও আছে এগুলোই আপনাকে বানাইতে হবে। ভাই আমি যেভাবে বোঝাবো এইভাবে আশা করি আপনাকে ইউটিউবে কেউ বোঝাবে না। এত কষ্ট করে এত কথা কে বলতে যাবে বলেন? সো কেউ কিন্তু আপনাদের বলবে না। এখন মেন একটা পয়েন্ট আপনাদেরকে বলি, তাহলে আমাদের কাজটা হচ্ছে কি, আমাদের ভিডিও বানাইতে হবে খুব ভালো। আপনাদের একটা চরম সত্যি কথা বলি, দেখবেন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে খুব তাড়াতাড়ি ইউটিউবে সফল হয়। যেমন আমি আপনাদেরকে একটা চ্যানেল দেখাতে পারি, সেটা হচ্ছে নীল নাফিস, আপনারা চ্যানেলটা দেখতে পারবেন, ঠিক আছে। তো নীল নাফিসের চ্যানেল একটা 18 থেকে 20 বছর বয়সী ছেলে কিন্তু অল্প দিনে মাত্র একটা ভিডিও দিয়ে কিন্তু ইউটিউবে সফল হয়েছিল। জাস্ট ওর চ্যানেলে, মানে একটা চ্যানেল আমি আপনাদেরকে হাইলাইট করতেছি, 2 সেন্ট পডকাস্ট, এই চ্যানেলে একটা ইন্টারভিউ দেয়, ঠিক আছে, নীল নাফিস ভাইয়ের কাছে। তো এইটা যখন দিল না, ইন্টারভিউটা দেওয়ার পর কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে গেল, ঠিক আছে। আমি হয়তো একটু নামটা ভুল বললাম, যাই হোক আপনারা মিলিয়ে নেবেন। সো আমি তারপরে আপনাদেরকে একটু সার্চ করে দেখাই, তাহলে আশা করি বুঝতে পারবো। নীল নাফিস, NEEL, নীল নাফিস, ঠিক আছে, NAFI। আচ্ছা, তো নীল নাফিস এখানে সার্চ করে দিলাম। সো এখান থেকে নীল নাফিস সার্চ করার পর এই যে এখানে যে ছেলেটাকে দেখতে পারছেন, এই যে দেখুন 125টা ভিডিওতে 2,39,000 কিন্তু সাবস্ক্রাইব তার চ্যানেলে কিন্তু সে পেয়েছে। তো এই ছেলেটা কিন্তু 2 সেন্ট পডকাস্ট একটা চ্যানেলে ইন্টারভিউ দেয়। সো ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু তার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায় যখন, ঠিক আছে, তখন কিন্তু কি হয়, তখন কিন্তু সে একটা চ্যানেল খোলে, খোলার পর এই চ্যানেলে ভিডিও আপলোড করে। ওল্ড ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখবেন ওল্ড ভিডিওগুলো এর 1.4 মিলিয়ন দেখতে পাচ্ছেন, 2 লাখ, 5.5 লাখের উপরে, ঠিক আছে, 4 লাখ, এরকম করে কিন্তু একটা ভালো ভিউ কিন্তু চলে আসছে। তো এই ছেলে কি কাজ করছিল আমি বলি, এ যখন 2 সেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে পডকাস্ট আপলোড করে তাদের সাথে, ঠিক আছে, কোলাবোরেট করে, তখন কি হয়, এর কিন্তু এর ভিডিও এডিটিং, মানে ওইখান তো একটা ভিডিও প্রকাশ হয়েছে, এর গল্প মানুষ শোনার পর রীতিমতো অবাক। দেন যখন এর চ্যানেলটা তৈরি করে ভাই, এর ভিডিওর এডিটিং স্টাইলটা টোটালি আলাদা, মানে সবার থেকে ভিন্ন, পাশাপাশি কথা বলার স্টাইল, সব কিছু কোয়ালিফিকেশন সব কিছুই নিজের মতো, মানে টোটালি ভিন্ন। তাহলে বর্তমান সময়ে আপনাকে যে কাজটা করতে হবে, যারা যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাই না, প্রত্যেকটা ক্যাটাগরিতে বিভিন্ন সফল ইউটিউবার আছে। তো আপনার প্রথম কাজটা হচ্ছে ইউটিউবে আসার পরে আপনাকে কি করতে হবে ভাই, ইউনিক কন্টেন্ট। আপনি ধরেন সেম ক্যাটাগরিতেই আছেন, কিন্তু আপনাকে তার থেকে ইউনিক কিছু করে দেখাতে হবে ইউটিউবের মধ্যে এসে। এইবার আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাবো সেটা হলো, এখন আজ থেকে 5 বছর আগে ইউটিউবে যে ধরনের ভিডিও আপলোড করা হতো, ওই ভিডিও যদি আপনি এখন আপলোড করেন তাহলে কি মানুষ দেখবে? আমাকে এই প্রশ্নের উত্তরটা দেন, যে বিষয়টা নিয়েই এতক্ষণ ধরে আপনাদের ব্রেনটা ওয়াশ করতে গেছিলাম, যে দেখেন আজ থেকে 5-10 বছর আগে মানুষ যে জামা কাপড় পরেছে, আপনি যদি এখন নতুন একটা মার্কেট দিয়ে সেইখানে যদি এই 5-10 বছর আগেকার জামা কাপড় যদি আনেন মার্কেটের মধ্যে, মানুষ কি কিনবে? কিনবে না। তো সুতরাং আজ থেকে 5 বছর আগে কন্টেন্ট ক্রিয়েটররা আমরা যেমন ধরনের ভিডিও বানিয়েছি, ওই ভিডিওগুলো যখন এখন যদি আপনারা বানান তাহলে মানুষ তো দেখবে না ভাই। এই হলো টোটাল বাস্তব একটা কথা। তার মানে এখন আপনাদের একটা ডিসিশন নেওয়া লাগবে কি ভাই, যে আমার কথা হচ্ছে ভিডিও আমরা ভালো করে এডিটিং করে আপলোড করে দিব, ঠিক আছে, মানে ভিডিও সবার থেকে আলাদা স্টাইল এডিটিং থাকবে, আলাদাভাবে আমাদের শ্যুট থাকবে, সবার থেকে ইউনিকভাবে আমরা আমাদের ভিডিওটাকে রিপ্রেজেন্ট করব ইউটিউবের মধ্যে এসে, তাইলেই ভাই আপনি সফল হবেন। একটা ক্লাসে কিন্তু 500 জন স্টুডেন্ট থাকতে পারে, এক রোল দুই রোল 1 থেকে 10 রোল কিন্তু দখল করতে পারে মাত্র 10 জনই। তাইলে কিন্তু বাকি 490 জন স্টুডেন্ট যে খারাপ তা কিন্তু না, বহু স্কুল কলেজ আছে সমস্ত স্টুডেন্টই ভালো, সমস্ত স্টুডেন্টই ভালো, কিন্তু 1 থেকে 10 রোলের মধ্যে কিন্তু 10 জনই যায়, ঠিক আছে। ওইখানে কিন্তু বিভিন্ন স্টুডেন্ট আছে, অলস আছে, ঠিক আছে, পড়াশোনা ঠিকমতো করে না, ঠিক আছে, আবার কেউ স্কুলেই আসে না, সো এমন টাইপের কিন্তু আছে। এখন আপনারা বহু সংখ্যক মানুষ ইউটিউবে অলরেডি চ্যানেল খুলেছেন, ধরেন এই মুহূর্তে আপনারা চ্যানেল খুলেছেন 5000 মানুষ, 5000 মানুষ নতুন চ্যানেল খুলেছেন। এবার 5000-এর মধ্যে যার ভিডিও সব থেকে বেস্ট সে তো তাড়াতাড়ি র্যাঙ্ক পেয়ে যাবে, তারপর তার থেকে যার ভিডিও বেস্ট, এরকম প্রত্যেকটা ক্যাটাগরিতে যার যার যাদের যাদের ভিডিও বেস্ট, চ্যানেল তো প্রচুর খোলা, যাদের যাদের ভিডিও বেস্ট তারাই সফল হয়ে যাবে। সো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এখন বেস্ট ভিডিও আপনাকে তৈরি করতে হবে। এবার অপেক্ষা করেন, ধরেন আপনার কাছে কোনো আইডিয়া নাই যে ভাই কি বেস্ট ভিডিও বানাবো, কিছুই তো পারি না। সো আমি আপনাদেরকে যে ট্রিক্সগুলো দিব এইগুলো মানতে হবে ভাই। প্রথম কাজ হচ্ছে ইউটিউবে আপনারা এখন যার যার চ্যানেল আছে চ্যানেলে কাজ করেন, পাশাপাশি প্রত্যেকটা দিন 1 ঘন্টা করে সময় দেওয়া লাগবে। কি সময় জানেন? আপনার কাজকর্ম বাদ দিয়ে এসে Net Explain চ্যানেলের ভিডিও দেখার কোনো দরকার নাই। আপনার প্রথম কাজ হচ্ছে ইউটিউবে আসবেন, আসার পরে অ্যাডভান্স ভিডিও এডিটিং টিউটোরিয়াল এইটুক প্রথমে লিখবেন। তারপর যদি ক্যাপকাট দিয়ে আপনি ভিডিওটি এডিটিং করতে চান তাহলে লিখবেন ক্যাপকাট, ইনশট হলে ইনশট, ঠিক আছে, কাইন মাস্টার হলে কাইন মাস্টার। সো এইভাবে আপনাকে অ্যাপসের নামগুলো লিখে দিবেন, অ্যাডভান্স ভিডিও এডিটিং, ঠিক আছে, A to Z। So এরপর আপনি হিন্দি ভিডিও ফলো করবেন, অসম্ভব স্টাইল এডিটিংয়ের ভিডিও পেয়ে যাবেন। 1 ঘন্টা করে দৈনিক সময় দিবেন, আপনার ভিডিওটা 10 দিনের মধ্যে ইমপ্রুভমেন্ট না আসলে আমি কি বলছি ভাই, কান ধরে উঠবস করে যাব। 100% 10 দিনে সব শিখতে পারবেন। এত কঠিন কাজ না ভাই, InShot, KineMaster, VN editor বা আরও যত অ্যাপস আছে এত কঠিন না। তাহলে ভিডিও এডিটিংয়ের ফর্মুলা পেয়ে গেলেন। এইবার আপনাদের যে জিনিসটা দরকার তা হলো থাম্বনেইল। সো থাম্বনেলটা যদি I crashing বানাইতে পারেন দর্শকরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। তাহলে দর্শক ক্লিক করার পর যখন ভিডিওটা দেখলো অস্থির এডিটিং সম্পূর্ণ দেখবে। তাহলে থাম্বনেলটা বানানোর জন্য সেম পদ্ধতি অবলম্বন করা লাগবে, advance highlight glow effect thumbnail editing tutorial. যে অ্যাপ দিয়ে আপনি করতেছেন PixelLab, PixelLab, PicsArt, PicsArt, okay, যে অ্যাপ দিয়ে করতেছেন অ্যাপসের নাম লিখে সার্চ করে দিবেন। এইবার আপনি টিউটোরিয়াল পেয়ে গেলেন। দৈনিক 1 ঘন্টা করে সময় 10 দিন দেন এবং চেষ্টা করেন। এই যে আমি যে শুধুমাত্র যে 10 দিন আপনাকে 1 ঘন্টা করে সময় দিতে বলতেছি, এই সময় যে শুধু ভিডিও দেখে শেষ করবেন না ভাই, প্রতিদিন একটা করে ভিডিও দেখবেন, 20 মিনিট, 30 মিনিট বা 10 মিনিট, 5 মিনিট, 10 মিনিট যাই দেখেন, দেখার পরে ওই যা দেখালো আপনাকে, যা করে দেখালো ওইটাই আপনার করা লাগবে। মানে আপনি অন্য কিছু করবেন না, আপনি ওইটাই করবেন, কারণ ওইটা করলে আপনার অভিজ্ঞতা বাড়বে, ঠিক আছে। আপনি বুঝতে পারবেন যে আসলে এই টুলসগুলো দ্বারা কি করা যায়, ঠিক আছে। তাহলে থাম্বনেল অ্যান্ড ভিডিও এডিটিংয়ের পার্টটা শেষ। এইবার একটা ভিডিওটিকে কিভাবে লুকিং লাইক, মানে আমি বলতে চাচ্ছি লুক, একটা ভিডিওর লুকটাকে কিভাবে ফুটিয়ে তোলা যায় আপনাকে এটা ভাবতে হবে। সো এটা যখন আপনি কমপ্লিটলি বুঝবেন তখনই কিন্তু আপনার কন্টেন্টটা হাই লেভেলে যাবে। আর এটা আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না একটা ভিডিওকে কিভাবে লুক লাইক দিয়ে ফুটিয়ে তুলতে হয়, কারণ এটা যে যে ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরিতে থেকে তার এই জিনিসটা বুঝে নিতে হবে। তো আমি আপনাদেরকে থিংস বুঝাই, থিংসটা বুঝালে নিজেরা পারবেন। ধরেন আপনি যদি কোনো টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন তাহলে ভাই আপনাকে সেই এক্সপ্রেশনটা নিয়েই টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে হবে, ঠিক আছে। এবার আপনি যদি কোনো কমেডি ভিডিও বানান তাহলে আপনার উদ্দেশ্য একটাই হচ্ছে বিনোদন দেওয়া লাগবে। সো কাজেই আপনাকে এমন কিছু করে দেখাতে হবে ভাই আপনার প্রত্যেকটা ভিডিওতে, যাতে মানুষ অন্তত আসার পর হাসে, মজা পায়। ওকে, আপনি যদি ধরেন দুঃখ প্রকাশের ভিডিও দেন, স্যাড ভিডিও, সো আপনাকে কাজে একটা জিনিস বোঝানো লাগবে, মানুষের ইমোশনকে হার্টবিট করে দেওয়া লাগবে, যাতে কাঁপতে থাকে ভিডিও দেখার পর, যাতে চ্যানেলের প্রেমে পড়ে যায়। সো এটা কিন্তু করা লাগবে। তো প্রত্যেকটা ভিডিও দ্বারাই মানুষকে কোনো না কোনোভাবে আকর্ষিত করা লাগবে আপনার ভিডিওর উপরে। সো যদি করতে পারেন তাহলে ভাই আপনার ভিডিও দেখবে দর্শক, এঙ্গেজমেন্ট ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তো এভাবেই অ্যাকচুয়ালি আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব প্রচুর পরিমাণে ঢুকে যাবে। দর্শকের ভালো লাগলেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অর্গানিকভাবে কিন্তু সাবস্ক্রাইবগুলো প্রতিনিয়ত আসবেই। এইবার আপনাদেরকে আসল জিনিসটা বোঝাবো। এখন সব তো বোঝানোর পালা শেষ, লাস্ট পার্টে এখন আমি চলে আসছি। লাস্ট পার্টের মধ্যে কি থাকছে, 7 দিনের মধ্যে 10 দিনের মধ্যে যারা সাবস্ক্রাইব বাড়াতে চান, সো তাদের একটা জিনিস ফলো করতে হবে। বর্তমান সময়ে আপনার একটা জিনিস ফলো করতে হবে, বর্তমান সময়ে কোন ধরনের ভিডিও সব থেকে বেশি চলতেছে, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি। দেখেন, আপনার একজন নতুন মুখ, আপনি নতুন মুখ, নতুনভাবে ইউটিউবে আসছেন সবার মাঝে পরিচিত হইতে, তাইলে ভাই এই পরিচিতটা কিন্তু আপনি মাইক প্রচারের মাধ্যমে করতে পারবেন না, আপনাকে কন্টেন্ট দিয়ে ভিডিও দ্বারাই পরিচিত হতে হবে, ঠিক আছে? তো এখন আপনি যদি নিজের মতো করে কন্টেন্ট আপলোড করেন তাহলে তো চলবে না, আপনাকে সময় উপযোগী কন্টেন্ট যদি আপনি আপলোড করতে পারেন, সো তাহলে আপনার তাড়াতাড়ি সফলতা আসবে। এখন সময় উপযোগী কেমন দেখেন, আমি যেমন নিউজ চ্যানেল তৈরি করেছি যেখানে আমি নিউজ ভিডিও আপলোড করি, তো নিউজ ভিডিও আপলোড করে কিন্তু খুব তাড়াতাড়ি র্যাঙ্ক হয়ে গেল। আমি ফলো করলাম যে নিউজ ভিডিওতে সব থেকে বেশি ভিউ হচ্ছে এবং টপ র্যাঙ্ক। তখন আমি কি করলাম, একটা নিউজ চ্যানেল খুলে নিউজ চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করলাম। নিউজ চ্যানেলের মতো সহজ কাজ আর কোনো চ্যানেলে নাই ভাই। মানে আমরা যে চ্যানেলগুলো তৈরি করছি একবারে সহজ ভাই, দেখে দেখে রিডিং পড়া, এই হয়ে গেল নিউজ, ঠিক আছে? তো এইভাবে আসলে দেখেন আমি নিউজ চ্যানেল খুলেছি। আপনি চাইলে কমেডি ভিডিও করতে পারেন, যে বর্তমানে যে কমেডি বা যে ইস্যুগুলো ভাইরাল হচ্ছে, সো ওইগুলো নিয়ে নিজে সাজিয়ে কমেডি তৈরি করতে পারেন, ব্যাস হয়ে গেল আপনার ভিডিও। সো এইভাবে যে টপিকের ভিডিওগুলো বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং চলতেছে, সাময়িক যে ভিডিওগুলো চলতেছে, এইগুলো নিয়ে যদি প্রতিনিয়ত কাজ করেন, আপনি আজকে ধরেন একটা ভাইরাল ইস্যু নিয়ে কাজ করলেন, ভিডিও বানাইলেন, দেখবেন দুদিনের মধ্যেই ভাইরাল, দুদিনের মধ্যেই ভাইরাল এবং দুদিনের মধ্যেই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব 1000-এর তুলনায় 5000 হয়ে গেছে। বহু সংখ্যক চ্যানেল আছে 1-2 দিন 3 দিনের সাকসেস, এটা মানা যায় না, এটা আপনারা মানতে চাইবেন না, বাট এইটা কিন্তু অনেস্ট, এটাই সত্য। আমি নিজে প্রমাণ করে দেখাইছি আপনাদেরকে, আপনারা চাইলেই করতে পারবেন ভাই, আহামরি কঠিন কাজ না। যদি মন চায় একটা নিউজ চ্যানেল খুলতে পারেন, সমস্ত ধরনের সাপোর্ট আমি করব। নিউজ ভিডিও কীভাবে বানাই A to Z যদি আপনারা চান টিউটোরিয়াল সহ সব দিয়ে দিব, টেনশন নাই। খালি যে নিউজ নিয়ে পড়ে থাকবেন তা না ভাই, সবাই এক ফিল্ডে আসলে ফিল্ডটা নষ্ট হয়ে যায়। সবাই যার যার মতো যার যার পজিশন থেকে যে যে ধরনের ভিডিও বানাতে প্রস্তুত মানে পছন্দ করেন, সো ওইগুলো আপনারা নিয়ে লাগবেন। আর যারা হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করেন, একটা জিনিস বলি, ব্লগ ভিডিওগুলোতে কাজ করতে গেলে 7 দিনে 1000 সাবস্ক্রাইব এটা ভাগ্যের জোরে আসে, আর তাছাড়া আপনাকে একের পর এক পরিশ্রম করাই লাগবে, ঠিক আছে? লং টাইম যদি আপনারা পরিশ্রম করতে পারেন ডে বাই ডে, সো তাহলে একসময় আপনার এখান থেকে ভালো কিছু বেনিফিট পেয়ে যাবেন। কাজেই যে যে চ্যানেল নিয়ে এই মুহূর্তে স্ট্যান্ডার্ড করতেছেন, আমার কথা শুনে যে ওই চ্যানেলগুলো বাদ দিবেন, কোনো চ্যানেলে বাদ দেওয়ার দরকার নেই, টুকটাক সবগুলোতে কাজ চলবে। পাশাপাশি আমি যে জিনিসগুলো শিখতে বললাম এগুলো শিখেন, কারণ সময়ের সাথে তাল মিলিয়ে না চলতে পারলে ভাই আপনি যত সাবস্ক্রাইবারের মালিকই হন না কেন আপনি ডেড হয়ে যাবেন, আপনার চ্যানেলটা ডেড বানিয়ে ফেলবেন আপনি। সো I hope আপনারা বুঝতে পারছেন। দেখেন, সময় উপযোগী কন্টেন্ট দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু চলে আসবে, এটা সবাই জানে ভাই, এটা সবাই জানে। আপনাদেরকে লাইভ প্রমাণ এবং সব কিছু কিন্তু আমি দেখাই দিছি, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন আমাদের Facebook page link, Facebook group link, এছাড়াও ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক, তাছাড়াও রয়েছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আপনার যদি ভিডিও এডিটিংয়ের জন্য কাইন মাস্টার, ইনশট অথবা এয়ারব্রাশ অথবা অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয় বা তাছাড়া আরও অন্যান্য অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করতে পারেন। দৈনন্দিন জীবনে যত সমস্যা আসবে তার জন্য আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন হবেন। আপনি চাইলে সেখানে নিজের সমস্যাগুলো পোস্ট করে সমাধান নিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।